আজ আমরা যাচ্ছি লোকনাথ ট্রাভেলের সাথে সুন্দরবন ঘুরতে। সেখানে ছিল যেমন ঘোরার আনন্দ, সাথে ছিল এলাহি খাবার দাবারেরও আয়োজন। দু রাত তিন দিনের এই প্যাকেজ মাত্র তিন হাজার টাকা। আর আমার নাম করে আসলে থাকছে স্পেশাল ডিসকাউন্ট, সেই জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আমরা প্রথমে শিয়ালদা থেকে ক্যানিং স্টেশনে এসে দেখি আমাদেরকে নেওয়ার জন্য লোকনাথ ট্রাভেলের অটো দাঁড়িয়ে আছে। ওখান থেকে আমাদেরকে নিয়ে চলে আসলো সোনাখালী লঞ্চ ঘাটে। আর এই ক্যানিং থেকেই সমস্ত খরচই ওই প্যাকেজের মধ্যেই। লঞ্চে উঠতে না উঠতেই শুরু হয়ে গেল ব্রেকফাস্টের আয়োজন। সকালের মেনুতে ছিল লুচি, আলুর দম আর মিষ্টি। আমার এক্সপ্রেশন দেখে তো বুঝতেই পারছেন খাবারের টেস্ট কেমন ছিল। তারপরেই দিয়ে দিল ম্যাঙ্গো জুস। এখানে আমি আর আমার কর্তামশাই বসে বসে গল্প করছি এবং বাইরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি। সত্যি এত সুন্দর অনুভূতি বলে বোঝানো যাবে না। তারপরে দিয়ে দিল গরম গরম চা। আর এই চা খেতে খেতেই দেখছিলাম এখানকার মহিলারা নদীতে মাছ ধরছে। আর এর মধ্যেই হাতে চলে আসলো আমোদি মাছ ফ্রাই। সত্যি খেতে কিন্তু অসাধারণ ছিল। এখানে আসার থেকে মুখ কিন্তু চলতেই আছে। এনারা কিছু না কিছু খাবার সামনে নিয়ে এসে হাজির করছেন। এরপর ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্যে। এখানে একটা কথা না বললেই নয়, এই ট্রাভেলসের সমস্ত স্টাফের ব্যবহার এবং সমস্ত বিষয়ে সহযোগিতা আমাকে মুগ্ধ করেছে। আপনারাও যদি সুন্দরবন লোকনাথ ট্রাভেলসের সাথে ঘুরতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। আর হ্যাঁ, আমার নাম করে এখানে আসলে মাত্র দু হাজার আটশো নিরানব্বই টাকায় সমস্ত কিছু পেয়ে যাবে। চলুন এবার দেখা যাক দুপুরের মেনুতে কি কি আছে। এখানে ছিল লেবু, লঙ্কা, সাদা ভাত, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আলু ভাজা, ডাল, বাগদা চিংড়ির মালাইকারি, দই ইলিশ, পাঁপড় আর চাটনি। সামনে ইলিশ মাছ দেখে আমি কিন্তু আর লোভ সামলাতে পারলাম না, তাই প্রথমেই ইলিশ মাছটা আগেই টেস্ট করে দেখলাম। রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার বাগদা চিংড়ি খেয়ে দেখলাম এটার স্বাদও কিন্তু কোনো অংশে কম হয়নি। সবশেষে পাঁপড় আর চাটনি খেয়ে খাওয়াটা কিন্তু একদম জমে গেল। এরপরে দিয়ে দিল হাতে ডাসা পেয়ারা। ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে আসলো। সেই মুহূর্তে আমাদের নিয়ে চলে আসলো হোটেলের উদ্দেশ্যে। হোটেলের চারিপাশের সৌন্দর্যটাও কিন্তু আমার খুব ভালো লেগেছে। চলুন এবার আপনাদেরকে দেখাই আমাদের থাকার জন্য কেমন রুম দিয়েছে। ঘরে ঢুকেই দেখলাম সুন্দর করে বিছানা করা আছে এবং এসির ব্যবস্থাও আছে। বাথরুমটা কেমন দিয়েছে চলুন সেটাও দেখা যাক। সত্যি এই টাকার মধ্যে এত কিছু ভাবাই যায় না। একটু রেস্ট নিয়ে বাইরে এসেই দেখলাম সন্ধ্যাবেলার টিফিনের ব্যবস্থা। এখানে ছিল গরম চা আর চাউমিন। সত্যি কথা বলতে কি খাবারের স্বাদ কিন্তু কোনোটাই খারাপ ছিল না। এবার শুরু হয়ে গেল সেই সুন্দরবনের ঐতিহ্যবাহী আদিবাসীদের ঝুমুর নাচ। এরপরেই ছিল রাতের খাবারে গরম ভাত, আলু ভাজা, ডাল, স্যালাড আর মটন কষা। প্রথম দিনের ভিডিওতে এইটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।